বছরের পর বছর ধরে নিউ শিলচর এলাকার চিত্তরঞ্জন লেনে এক পশলা বৃষ্টিতে প্রায় হাঁটু জলে পরিণত হয় ভুক্তভোগী জনগণেরা। বিগত তিন বছর থেকে জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সাংসদ, বিধায়ক ও শিলচর পৌরসভার সতেরো নং পৌর কমিশনারদের জানানো সত্ত্বেও উক্ত বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নিতে দেখা যায়নি বলে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ তোলেন। তারা আরও বলেন, বৃহত্তর নিউ শিলচর এলাকার লঙ্গাই খালটি প্রত্যেক বছর বৃষ্টির জল জমে থাকা সেই জলগুলোই এলাকার প্রধান সড়ক সহ সংযুক্ত বাইলেনগুলোতে জমা জলগুলো সপ্তাহব্যাপী থেকে বিশুদ্ধ পরিণত হয়ে বসবাসকারী জনগণের বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিচ্ছে ও দালানবাড়িগুলোর ধীরে ধীরে উপক্ষয় হচ্ছে। তাই এই বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য রাঙ্গির খালের সঙ্গে লঙ্গাই খালটিরও নিষ্কাশনের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন রয়েছে বলে জানান। অন্যদিকে এই চিত্তরঞ্জন লেনের বসবাসকারী প্রায় বাইশটি পরিবারের একশো দশ জন ভোটার প্রত্যেক বছর গলিতে থাকা বৃষ্টির বিশুদ্ধ জমা জলের নিষ্কাশনের দাবিতে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কট করবেন বলে জানিয়ে দেন। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর এবিনাগ, পাপিয়া নাগ, কঙ্কনা নাথ, অমিতাভ দেব, চন্দ্রা দেব, শম্পা দেব, ইন্দিরা আদিত্য, অপরাজিতা আদিত্য সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
মানে জল জমা যে সমস্যা, সেই সমস্যায় জর্জরিত এবং জর্জরিত হওয়ার ফলে আমাদের চিত্তরঞ্জন ডেভেলপমেন্ট কমিটি থেকে অনেক অ্যাপ্লিকেশন, রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে, ডিসি স্যারে দেওয়া হয়েছে, water রিসোর্সেস চিফ ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছে, বাকি যেগুলো জনপ্রতিনিধি সবাইরে দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই সুব্যবস্থা নেওয়া হয়েছে না, যার ফলে আমরা পঁচিশ তিরিশ জন ঘর এরকম জলমগ্ন থাকতে লাগে বিশ মিনিটের রাস্তা বৃষ্টি হওয়ার ফলে। আর তাছাড়াও আমরা আমাদের ডেভেলপমেন্ট কমিটির সেক্রেটারি মহোদয়ের তরফে রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে যে খালটা পরিষ্কার করার লেগে। খালের ব্যাপারে আজ পর্যন্ত এক লাল পয়সা দেওয়া হয়েছে না। তারা কাছে গেলে পরে তারা কয় যে আমরা তো ফান্ড নাই, সুতরাং করতে লাগে না। একবার তারা জেসিবি দিয়ে করাইছিল, আমাদের এখান থেকে কিছু মানুষের পয়সা দিয়ে তারা জেসিবির তেল দেওয়া হয়েছিল, তেল দেওয়া কিছু হওয়ার পরে তারা পরিষ্কার করা হয়েছিল। কিন্তু মেইন হলো আমরা লঙ্গাই খাল, লঙ্গাই খালের উপরে কোনো রকম গুরুত্ব না দিয়ে তারা রাঙ্গের খালের উপরে গুরুত্ব দিয়ে রাঙ্গের খালে কাজ করাইছে। কিন্তু এই এই রাঙ্গের ইয়ে লঙ্গাই খালের জলের অসুবিধা লাগিয়া আজকে মেইন রোড hailakandi রোড আমাদের গলি তো আছেই স্পেশাল, আশপাশ আরও গলির বাজার টাজার সব ডুবে রাখে সবসময়। আমরা আজকে বাড়িঘর নষ্ট হইতেছে জল জমার ফলে, বিল্ডিংয়ে ক্র্যাক ধরতেছে।
হুম হুম
আজকে এই সরকারের আমলে তো আমরা এটা আশা করছি না, এই সরকারের আমলে আমরা ডেভেলপমেন্ট আশা করতেছি, সব জায়গার মধ্যে ডেভেলপমেন্ট, কিন্তু আমাদের গলিটা নেগলেক্টেড করিয়ে রাখা হয়েছে।
প্রত্যেকের গ্রাউন্ড ফ্লোরে জল।
এটাই আমরা দুঃখ লাগে, যার জন্য আমরা গতকালকে এখানে একটা প্রটেস্ট করছি আর আমরা ইয়ে ভোট বয়কটের একটা সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু আজকে আমরা এই পরিস্থিতিতে বাধ্য হয়ে এটা করতে লাগছে। এখন আপনার তরফে আমরা এটা এই সরকারের কাছে জানাইতেছি যে এটার বিহিত ব্যবস্থা নেওয়া হোক।
পার্সোনালি আমরা আচ্ছা, আমরা তো অলরেডি জানানো হইছে আমরা অসুবিধার কথা।
জলিটা কইও।
আমরা মানে খুবই অসুবিধার মধ্যে, মানে এই যে জমা জল থাকে, এই যে জলটা হয়, জলটা সহজে নামে না। বৃষ্টিতে যে একবার জল হয়, এটা সাত আট দিন পর্যন্ত স্ট্যাগনেন্ট অবস্থায় থাকে, যার লাগিয়া আমাদের চর্মরোগের কথা বাদ দাও।
চর্মরোগ।
আর এই যে জলটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে, সবাই গ্রাউন্ড ফ্লোরে ঢুকে, দুর্গন্ধ তো ছাড়া, তাছাড়া আমাদের এই ড্যামেজ হয় আমাদের বাড়ি ঘর, আমাদের বাড়ি ঘর ড্যামেজ হয়, কাঠের ইয়ে সব দরজা জানলা এগুলো তো সব একদম নষ্ট।
দুর্গন্ধ।
প্লাস এই যে বাচ্চারা স্কুলে যাইতো, যারা বাইরে কাজ করে, ব্যাংকে কাজ করে, অফিসে কাজ করে, হসপিটালে যায়, তাদের তো কীরকম কষ্ট করতে হয়। এই হাঁটিয়া তারপরে গিয়া উঠতে হয়, কোনো টুকটুক ঢুকে না, কোনো অটো ঢুকে না, সবাই কয় না না এত নোংরা জল, অথচ এই নোংরা জল পার হয়ে আমাদের ডেইলি যাইতে লাগে। আর এই জলে কিছুদিন পরেই পোকা হয়, গন্ধ হয়, যার ফলে যেটা মিউনিসিপ্যালিটির যে জল সাপ্লাই করে ওই জলের মধ্যেও সবসময় গন্ধ, কেননা এটা ড্রেনের নিচে দিয়ে জলটা আসে। আমরা মানে খুব বাজেভাবে সাফার্ড। আর এটা নিয়ে আমরা অনেক অভিযোগ, অনেক দৌড়াদৌড়ি, অনেক কিছু, কিন্তু আজকে পর্যন্ত মানে কোনো মানে কোনো ফল পাই নাই, কিচ্ছু না, কিচ্ছু না। আমাদের কালভার্টটার জন্য আমরা বলেছিলাম যে একটু কালভার্টটা যদি উপরে উঠানো হয় তাহলে হয়তো বাইরে জলটা ঢুকবে না, কিন্তু তো কিচ্ছুই হলো না, কাজ কিচ্ছুই না।